গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। সকালবেলা উঠে পড়েছি, অনেকক্ষণ উঠেছি অবশ্য, মুখ হাত ধোয়া হয়ে গেছে। যে কর্তামশাই টটকা সকালবেলা এটা আমরা খাই, তো এটা খাবো। আর সবাই নিশ্চয় ভালো আছেন, আমরাও ভালো আছি। আর তার সাথে গরম জল, লেবু, এতে আছে আদা, হলুদ, তুলসী পাতা, কারি পাতা, হ্যাঁ, কচি কচি বেল পাতা, মানে সব রকম পাতা, আদা, হলুদ, এগুলো আমরা সকালবেলা সব দিনেই খাই। তার সাথে গরম লেবু জল, এই যে এতে ঠান্ডা হতে দিচ্ছি, আমি বেশি গরম খেতে পারি না বলে। এই যে সঙ্গে থাকুন, এসব আছে তো, তার সাথে কাজকর্ম আছে, রান্না বান্না আছে, অনেক কিছু আছে। মানে সকালবেলা উঠলে বেশ ফ্রেশ লাগে, যদি খুব সকালবেলা উঠে যায় বেশ কাজগুলো যদি তাড়াতাড়ি হয় ভালো লাগে। আর যদি একটু দেরি হয় তখন মাথা ঘুরতে থাকে, কি করে কাজগুলো সামলাবো। যাই হোক, যারা কাজ করতে ভালোবাসে তারা ঠিক সামলে নেয়, আমাদের মতো লোকরা কাজ করতে ভালোবাসে, ঠিক সামলে নেবো। হয়তো একটু কষ্ট হবে কিন্তু সামলে নেবো কাজগুলো। ঠিক আছে, আর বেশি কথা বলছি না, সকালবেলা কাজও আছে।
এই পুরো জবা ফুলের বাহার পুরো গা জুড়ে হয়েছে, লাল হয়ে আছে জবা ফুলের বাহার, মায়ের পায়ে রাঙা জবা। আজকে স্পেশাল ঢ্যাঁড়স দিয়ে মুগের ডাল।
মুগের ডাল।
তাহলে আজকে তুমি স্পেশাল কি করেছো?
ওই তো আজকে ঢ্যাঁড়স দিয়ে মুগের ডাল করেছি। আমার নন্দাইকে বসিয়ে দিয়েছি, আমার নন্দাই এসছে, মানে ননদের হাজবেন্ড, আমার নন্দাই বলি।
মুগের ডাল। তাহলে
আর খুব শান্ত ছেলে।
তপন কুমার তো প্রথমেই তোমার মুগের ডাল দিয়ে শুরু করে।
হ্যাঁ, কেমন হয়েছে আগে বলো, খাও আগে খাও, খেয়ে আমাকে বলো।
হুম হুম,
হুম, খুব সুন্দর,
খুব সুন্দর হয়েছে। একটু মুখের দিকে তাকাও, এদিকে তুলো, আমার বন্ধুদের সাথে কথা বলো।
খুব সুন্দর,
ভালো হয়েছে, টেস্ট হয়েছে ভালো।
হ্যাঁ, খুব সুন্দর হয়েছে।
খুব টেস্টি।
হ্যাঁ হ্যাঁ,
তুমি ঢ্যাঁড়স দিয়ে মুগের ডালটা কিভাবে করলে?
কিভাবে করলাম?
হুম
আগে ডালটাকে যেভাবে সিদ্ধ করেছিলাম, ঢেঁড়সগুলো একটু হালকা পাতলা করে ভেজে নিয়েছিলাম। তার সাথে কাঁচা লঙ্কা আছে, আর জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, এগুলো তো লাগেই।
হুম
আর মুগের ডাল মানে নিরামিষই।
হুম হুম
হ্যাঁ, নিরামিষের মধ্যে ঢেঁড়সগুলো একটু তুলে বন্ধুদের দেখাও। তখন ছোট ছোট ঢেঁড়স, যে বড় না, ছোট ছোট কচি কচি ঢেঁড়স দিয়ে করেছি।
হুম হুম ও হুম
এটা খেতে নরমও, আর ঢেঁড়স তো এমন কিছু না, খুব নরম জিনিস, তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়।
হুম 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 হুম।
যাই হোক, আপনারা প্রথম থেকে ভিডিওটা দেখবেন। অবশ্য আমি রান্নাটা দেখাইনি, কর্তা মশাই তখন ছিল না, আমি করেছি। আমাকে জিজ্ঞেস করছে, তুমি কি দিয়ে করেছো? আমি বললাম আজকে নন্দাইকে পেয়েছি, তাই নন্দাইকে বসিয়ে দিয়েছি, আর নন্দাই খাচ্ছে। আর হ্যাঁ, আমি তো অবশ্য করি, সবাই জানে।
আরো অনেক সব তরকারি করেছো, সেই সব না, এটা তোমার আজকে স্পেশাল ঢেঁড়স দিয়ে মুগের ডাল।
হ্যাঁ, আর এটা কিন্তু মিষ্টি দিবেন, একটু হালকা পাতলা মিষ্টিও দিতে হবে, তবে তো টেস্ট হবে।
আচ্ছা আচ্ছা, আর আপনি দিয়েছেন তো?
মুগের ডাল মানে মিষ্টি। হ্যাঁ, ওটা হয়তো বন্ধুদের বললাম না, বন্ধুরা হয়তো ভাববে।
আচ্ছা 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 আচ্ছা।
যাই হোক, আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্টস করবেন, আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা নতুন বন্ধু তারা একটা করে সাবস্ক্রাইব করবেন। তখন এদিকে তাকাও, হ্যাঁ, একটা হাত নাড়ো, আমার বন্ধুদের হাত নাড়ো,
<laughs> হ্যাঁ, ভালো
হ্যাঁ ঠিক।
ওই হ্যাঁ, ঠিক আছে, আজকের মতো ভিডিওটা রাখছি।
ভালো হয়েছে, দারুণ হয়েছে।
নমস্কার, ধন্যবাদ।